বর্তমানে ইউটিউবে বোরিং হিস্ট্রি টাইপের ভিডিওগুলো খুব ট্রেন্ডিং এ আছে, আর এক একটি চ্যানেল থেকে প্রতি মাসে সাত থেকে আট হাজার ডলার পর্যন্ত ইনকাম করতেছে। এই ধরনের ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ এআই অটোমেশন দিয়ে তৈরি করা সম্ভব। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে চলুন আপনাদেরকে ইউটিউবে দেখাই যে এই ধরনের ইউটিউব চ্যানেলে আদৌ মনিটাইজেশন হয় কিনা, আর হলেও কি পরিমাণে ইনকাম করে। দেখুন, এই একটি চ্যানেল হিস্টোরিয়ান স্লিপ, এইটাতে এই যে এটাতে কিন্তু মনিটাইজেশন অন আছে, আর এক একটার ভিউ দেখুন প্রচুর পরিমাণে ভিউ। আমরা যদি পপুলার ভিডিওতে যাই, দুই মাস আগে আপলোড করেছে, প্রায় পাঁচ লাখের মতো ভিউ হয়েছে। হ্যাঁ, এখন এইটা যদি আমরা এটার হিস্ট্রিটা যদি দেখি, এইটা মান্থলি পাঁচশো থেকে সাড়ে আট হাজার ডলার পর্যন্ত ইনকাম করতেছে। এটার মতো আরেকটা চ্যানেল আছে স্লিপলেস হিস্টোরিয়ান, এটাও কিন্তু মনিটাইজেশন অন করা। এটার যদি পপুলার ভিডিওটা আমরা দেখি তাহলে দেখবো যে প্রায় ফোর মিলিয়নের মতো ভিউ। এই যে দেখুন, তিন মাস আগে ভিডিও আপলোড করেছে, টু মিলিয়ন, এটাতে মাত্র একশো বিশটা ভিডিও দিয়ে ছয় লাখের উপর সাবস্ক্রাইবার। আর এটার ইনকামটা যদি আমরা দেখি তাহলে দেখবো যে এটা নয়শো থেকে তেরো হাজার ডলার পর্যন্ত ইনকাম করতেছে এক মাসে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের বোরিং হিস্টোরিক্যাল টাইপের ভিডিওগুলো কিভাবে আপনি তৈরি করবেন। আপনার যদি এই ধরনের টপিকের উপর আগ্রহ না থাকে এবং আপনি যদি এআই অটোমেশন দিয়ে ইনকাম করতে না চান তাহলে আপনি ভিডিওটা এখান থেকে স্কিপ করুন, কারণ এই ভিডিওটা অনেক লম্বা হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমরা অনেক কিছু শিখব, যেমন চ্যাটজিপিটি থেকে কিভাবে ভিডিওর আইডিয়া জেনারেট করবেন, সেই আইডিয়ার উপর কিভাবে বিশ থেকে পঁচিশ মিনিটের একটা স্ক্রিপ্ট লিখবেন তাও চ্যাটজিপিটি দিয়ে, কিভাবে ভয়েস জেনারেট করবেন, এআই দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন, ভিডিওগুলো কিভাবে এডিট করবেন, ভিডিওর থাম্বনেল কিভাবে তৈরি করবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। তাহলে চলুন আর কথা বাড়াবো না, আমরা সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
আপনারা যারা ঘরে বেকার বসে আছেন, ইউটিউবে নিজের কেরিয়ার গড়তে চান কিন্তু কোথায় থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন তা ভেবে পাচ্ছেন না, শুধুমাত্র আপনাদের জন্য আমি ইউটিউবের উপর স্বয়ংসম্পূর্ণ একটি কোর্স নিয়ে এসেছি। এই কোর্স আপনাকে বিগিনার থেকে ইউটিউবের মাস্টার বানিয়ে দিবে। এই কোর্সে আমরা শিখব কিভাবে ইউটিউবে নিশ সিলেক্ট করতে হয়, কিভাবে চ্যানেল তৈরি করে সেটাকে প্রপার অপটিমাইজ করতে হয়, কিভাবে খুব অল্প সময়ে চ্যানেল মনিটাইজ করে টাকা হাতে নিয়ে আসতে হয় ইত্যাদি। এই কোর্সের বিশেষত্ব হচ্ছে ইউটিউব চ্যানেল দিয়ে মনিটাইজেশন ছাড়াও আরো পাঁচ থেকে সাতটি উপায়ে কিভাবে টাকা ইনকাম করবেন তাও দেখিয়েছি ধাপে ধাপে। আর এইগুলো কোনো উদাহরণ দিব না, আমার নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করব। মাত্র দুই মাসে একটা চ্যানেল তৈরি করে সেটাতে ভিডিও দিয়ে মনিটাইজেশন করে সেই টাকা নিজের পকেটে নিয়ে আসা, এটা কি সম্ভব? এর সবচেয়ে বড় উদাহরণ আমার এই চ্যানেলটি। আমার কাছে কেন শিখবেন? কারণ আমি গত সাত বছর ধরে ইউটিউবে কাজ করেছি, তাই আমি জানি কোথায় এবং কিভাবে কাজ করলে আপনি সফল হবেন। তাই দেরি না করে এই ভিডিওর কমেন্টে কোর্সের লিঙ্ক এবং আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে জয়েন হতে পারেন।
আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। প্রথম আমরা দেখব কিভাবে আমরা ভিডিওর আইডিয়া জেনারেট করতে পারি। এর জন্য প্রথমে আমরা চলে যাব চ্যাটজিপিটিতে। আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ এআই অটোমেশনের উপর হবে। এখানে আপনার ফেস দেখানোরও প্রয়োজন নেই বা নিজের ভয়েস দেওয়ারও প্রয়োজন নেই। ভিডিওর আইডিয়া জেনারেট করতে হলে চ্যাটজিপিটিকে আমাদের একটি প্রম্পট দিতে হবে। সো আমি একটি প্রম্পট টেমপ্লেট আগেই বানিয়ে রেখেছি। প্রম্পটটা
আমি পুরোটা কপি করব, কপি করে আমি এখানে এসে পেস্ট করে দিব। এখানে তাকে বলা আছে যে you are an expert YouTube content strategist and S E O researcher. আমার চ্যানেল নাম হচ্ছে এইটা। এখন আমি এই ধরনের ভিডিও বানাতে চাই, এইটার উপর তুমি আমাকে দশটা unique S E O friendly YouTube video idea দাও। পরে সেখান থেকে আমরা একটি আইডিয়া সিলেক্ট করব। তো এটা লিখে আমি কিবোর্ডের এন্টারে ক্লিক করব, দেখি আমাকে সে কি কি আইডিয়া দেয়। এবং বলা আছে প্রতিটা আইডিয়ার উপর আমাকে দুই লাইনের একটা বলার জন্য, সামারি বলার জন্য, যেন আমি আইডিয়াটার উপর মোটামুটি একটা ধারণা নিতে পারি। এই যে দেখুন একটা ভিডিও আইডিয়া দিয়েছে, এটা everyday life in a medieval village, এই যে একটা ভিডিও আইডিয়া, এই যে আইডিয়া, এগুলো আইডিয়া, এই যে ডেসক্রিপশন। চার নাম্বার আইডিয়াটার উপর আমরা আজকে একটা ভিডিও তৈরি করব, the lost kingdom of Axum. তো আইডিয়া তো আমরা পেয়ে গেলাম, এখন এই আইডিয়ার উপর আমরা পঁচিশ থেকে তিরিশ মিনিটের একটা স্ক্রিপ্ট লিখবো। এখন আমরা দেখব যে এই আইডিয়ার উপর আমরা স্ক্রিপ্ট কিভাবে লিখতে পারি। এটার জন্য আমার কাছে একটা প্রম্পট টেমপ্লেট আছে, এইটা অনেক বড় একটা টেমপ্লেট। এই টেমপ্লেটগুলো আপনিও পেতে চাইলে অবশ্যই এই ভিডিওর নিচে প্রম্পট লিখে কমেন্ট করবেন, তাহলে আমি পার্সোনালি আপনাকে প্রম্পটটা পাঠিয়ে দিব। এখন ভিডিওর স্ক্রিপ্ট লেখার জন্য আমরা এই পুরো টেমপ্লেটটাকে কপি করব। কপি করে আমরা এখানে বসিয়ে দিব। বসে আমরা পেস্ট করব না। এখন এই যে আমার যে আইডিয়াটা আছে, তো এই যে টপিকের এখানে insert your chosen video idea here, just আমি এতটুকুকে মুছে আমার আইডিয়াটা বসিয়ে দিব। তারপর এখানে তাকে গাইড করা আছে সে কিভাবে আমার স্ক্রিপ্টটা লিখবে, অনেক বড় একটা আইডিয়া। সো আপনাদের যদি এই প্রম্পট টেমপ্লেটটা লাগে অবশ্যই এই ভিডিওর নিচে প্রম্পট লিখে কমেন্ট করবেন। তো যাই হোক, আমি এটাকেও এন্টার প্রেস করে দিলাম। বাই the way, এখানে আরেকটা বিষয় আমি বলে নেই, আমি কিন্তু চ্যাটজিপিটির ফ্রি ভার্সন ব্যবহার করতেছি। তো এই ক্ষেত্রে ফ্রি ভার্সনে পঁচিশ থেকে তিরিশ মিনিটের স্ক্রিপ্ট লেখা সম্ভব না। সো এইটাও কিন্তু আমার এই প্রম্পটের মধ্যে বলা আছে যে তুমি আমাকে ছোট ছোট পার্ট করে, যেমন পাঁচ থেকে সাত মিনিটের পার্ট করে আমাকে প্রতিটা পার্ট দিবা। তারপর এই পার্টটা শেষ হলে তুমি আমাকে প্রশ্ন করবা যে এই পার্টটা শেষ, পরের পার্টটা আমরা লিখতে পারি কিনা। তখন আমি যখন চ্যাটজিপিটি বলবো ইয়েস কন্টিনিউ বা লিখে দাও, এই ধরনের কমান্ড করলে সে আমাকে লিখে দিবে। দেখুন এটা আপনারা প্র্যাকটিক্যাল এখন দেখতে পারবেন। আর নিচের দিকে দেখেন, আমি যে ভিডিওটা তৈরি করব এখন এটার থাম্বনেইলটা জেনারেট করাটা তো কঠিন। সো আমি এটা এই প্রম্পটের মধ্যে এইভাবে বলে দিয়েছি যে তুমি আমাকে যে গল্পটা লিখে দিবে এই গল্পটার উপর ভিত্তি করে তুমি আমাকে একটা এআই থাম্বনেল প্রম্পট লিখে দিবে, যেন আমি সেটা দিয়ে এআই দিয়ে থাম্বনেল জেনারেট করতে পারি। সো এটাও আমরা দেখব এবং মেক শিওর এটা যেন হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান রাইটিং হয়, কারণ এআই কারণ ইউটিউব একটু স্ট্রেটলি এআই এর ভিডিওগুলো দেখে। সো আমাদের যেই লেখাগুলো দিবে এগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান রাইটিং হয়। এখন দেখি আমরা এই প্রম্পটের উপর আমাদেরকে কি কি দিয়েছে। ভিডিওর এসইও অপটিমাইজ একটা ভিডিও টাইটেল দিয়েছে, হ্যাঁ এটা খুব সুন্দর একটা টাইটেল, অল্টারনেটিভ ক্লিকবেট টাইটেল যেটাকে বলে, মানে একেবারে ক্লিক বেট না। দেখুন আমি কিন্তু তাকে প্রম্পটে বলে দিয়েছিলাম যে একেবারে যেন ক্লিক বেট না হয়, বাট শকিং শকিং টাইটেল গুলো ইউটিউবে একটু বেশি চলে, মানুষ ক্লিক করতে পছন্দ করে। সো দুইটা শকিং টাইটেল আমাকে দিয়ে দিয়েছে, একদম এসইও অপটিমাইজ ভিডিও ডেসক্রিপশন দিয়ে দিয়েছে। আমি তাকে যেমন বলেছিলাম যে
ফাইভ হান্ড্রেড ক্যারেক্টারের মধ্যে আমাকে একটা হুক দেওয়ার জন্য, সে আমাকে একটা হুক দিয়েছে। এটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন। তারপর এটা হচ্ছে ফুল ডিসক্রিপশন। এখানে আসার পরে এই যে হ্যাশট্যাগ, তারপর ভিডিও ট্যাগস, এগুলো হচ্ছে ট্যাগস। তারপর এখান থেকে আমার স্ক্রিপ্ট লেখা শুরু। তারপর আমাকে কি দিয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছে। আমার এই ভিডিওটাকে সে কয়েকটা পার্টে ভাগ করবে এবং প্রত্যেকটা পার্টে সে সাত থেকে আট মিনিটের স্ক্রিপ্টের আইডিয়া আমাকে দিবে। হ্যাঁ, তো প্রথম পার্ট যেটা সেটা হবে এইটা। তো এই যে দেখুন এখান থেকে প্রথম পার্টটা শুরু হয়। এখন এইগুলোকে আমরা কপি করে আলাদা একটা জায়গায় রাখবো। হ্যাঁ, এই যে দেখুন সে আমাকে বলতেছে would you like me to continue with part two, মানে প্রথম পার্টে কাজ শেষ। এখন সে আমাকে প্রশ্ন করতেছে যে আমরা দ্বিতীয় পার্টে যাবো কিনা। ইয়েস, আমি লিখবো কন্টিনিউ উইথ পার্ট টু। তো এইভাবে আমরা পুরো যে স্ক্রিপ্ট আছে সেই স্ক্রিপ্টটা লিখিয়ে নিব। আপাতত আমি তিনটা পার্ট পর্যন্ত নিয়েছি। এইভাবে আপনারা আমি আমার দেওয়া যে প্রম্পট আছে এই প্রম্পটটা দিয়ে আপনারা সাত থেকে আটটা পার্ট পর্যন্ত লিখিয়ে নেবেন, যার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এটা অ্যারাউন্ড ধরেন পঁচিশ মিনিটের মতো হবে আর কি। তো এই স্ক্রিপ্ট দিয়ে এখন আমরা ভিডিও জেনারেট করব। ভিডিও জেনারেট করার জন্য আমরা চলে যাব হচ্ছে ক্যাপকাটে। আপনারা অনেকেই হয়তো ক্যাপকাটের এই ফিচারটা সম্পর্কে জানেন না, যেটা আমি আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমরা এআই ভিডিও মেকার এখানে ক্লিক করব। ক্লিক করার পর এইরকমের একটা ইন্টারফেস আসবে। এইখানে হচ্ছে আপনার ভিডিওর স্টাইল। এখানে আপনি অনেক ধরনের স্টাইল আছে, যেমন realistic film style, cartoon style, movie, photography. হ্যাঁ, এখানে অনেক ধরনের স্টাইল আছে। দেখুন অনেক ধরনের স্টাইল আছে। সো আমরা যে হিস্টোরিক্যাল ভিডিওগুলো বানাই, এই হিস্টোরিক্যাল ভিডিওগুলোতে সাধারণত এই তিনটা স্টাইল চলে আর কি। হ্যাঁ, এই যে এইটা একটা স্টাইল, এটা একটা স্টাইল এবং এটা একটা স্টাইল। আপনি যে কোনো একটা স্টাইল দিয়ে ভিডিও বানাতে পারেন। এটাই সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে আপনারা অ্যাসপেক্ট রেশিওটা করবেন। আপনি চাইলে ল্যান্ডস্কেপেও ভিডিও বানাতে পারেন, অথবা চাইলে আমরা শর্টে যে ভিডিওগুলো দেখি লম্বা লম্বি সেই ভিডিওগুলো বানাতে পারেন। এখানে আমাদের স্ক্রিপ্টটা আমরা বসিয়ে দিব। এটা হচ্ছে আপনার স্ক্রিপ্টটা কত বড় এটার উপর ডিপেন্ড করে এবং আমরা ইন্টারনেটের উপর ডিপেন্ড করবে হচ্ছে আপনার ভিডিওটা জেনারেট হতে কতটুকু সময় লাগবে। সো আমাদের হাতে যেহেতু খুব বেশি সময় নেই, আমরা ছোট একটা স্ক্রিপ্ট এখান থেকে নিব। হ্যাঁ, এই যে দশ লাইন এগারো লাইনের একটা স্ক্রিপ্ট নিলাম, যেন ছোট করে আমাদের ভিডিওটা তৈরি হয়। এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। পেস্ট করার পর এই যে এখানে এসে আমরা ভয়েস সিলেক্ট করব। আমরা তো ভয়েস জেনারেট করবো এখান থেকে, যদিও আমরা এই ভয়েসটা দিব না, আমরা আলাদা করে আমাদের জন্য ভয়েস জেনারেট করে নিব। বাট এখান থেকে আমাদেরকে একটা ভয়েস জেনারেট করে দিতে হবে। এখান থেকে আপনারা এই ভয়েসগুলো দেখতে পারেন। তো এই ভয়েসগুলো সাধারণত আমাদের এই গল্পের সাথে যায় না। এইখানে আমার একটা পছন্দের ভয়েস আছে, সেটা নিচে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এটা আপনারা চাইলে যে এইটা ব্যবহার করতে পারেন,
Welcome to creating voiceovers.
মানে একেবারে ধীরে গতিতে একেবারে রিল্যাক্সে যে ভয়েসগুলো আছে সেগুলা। সো আমি সাধারণত এইটা ব্যবহার করি।
Welcome to create.
এটা কিন্তু আমাদের গল্পের সাথে যায়, কারণ আমাদের এটা মূলত হচ্ছে রিল্যাক্সেন ভিডিও। এখানে যদি কেউ একদম ধমকে ধমকে বলে বা খুব তাড়াহুড়া করে বলে, তাহলে কিন্তু মানুষের আর ঘুম আসবে না, কারণ এই ভিডিওগুলো শুনে শুনেই হচ্ছে মানুষ ঘুমের আগে, তখন কিন্তু মানুষ আরো বিরক্ত হবে। সো আমি এই ভয়েসটা সিলেক্ট করব। সিলেক্ট করে হচ্ছে আমি এই যে জেনারেটে ক্লিক করব। আমরা প্রথমে স্টাইল সিলেক্ট করেছি, অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করেছি, স্ক্রিপ্ট বসিয়েছি, ভয়েস সিলেক্ট করেছি। এখন আমরা জেনারেটে ক্লিক করব।
জেনারেটে ক্লিক করার পর এখানে এই যে দেখেন কয়েক মিনিট সময় নেবে, আপনার ভিডিওটা তৈরি হতে থাকবে। তো এই ভিডিওটা তৈরি হতে থাকুক, এখন আমরা চলে যাব হচ্ছে ভয়েস জেনারেট করার জন্য। ভয়েস জেনারেট করার জন্য একটা ওয়েবসাইট আছে হচ্ছে এই যে এটা স্পিচমা, এইটা দিয়ে আপনারা আনলিমিটেড ভয়েস জেনারেট করতে পারবেন, এটাতে কোনো লিমিটেশন নেই। তবে একবারে আপনারা দুইশো ক্যারেক্টারের বেশি জেনারেট করতে পারবেন না। মানে হচ্ছে দুইশো ক্যারেক্টার বলতে হচ্ছে এখানে প্রায় দুই মিনিটের মতো ভিডিও হয় আর কি। তো দুই মিনিটের ভেঙে ভেঙে আপনাদেরকে ভিডিও করতে হবে যদি আপনারা সম্পূর্ণ ফ্রিতে করতে চান। তাছাড়া আছে বেশ কয়েকটা আরো পপুলার ওয়েবসাইট আছে, যেমন ইলেভেন ল্যাবস আছে, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। আমরা স্ক্রিপ্টের একটু কপি করে নিয়ে আসি, যেমন এতটুকুই কপি করি, দেখি এখানে কতটুকু আসে। এই যে দুই দুই হাজারের বেশি হয়ে গেছে, আমি এখান থেকে কিছুটা কেটে দিব। কেটে দেওয়ার পর এইখানে দেখুন শত শত ভয়েস আছে। আপনি চাইলে এখানে সার্চ করতে পারেন, চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজও ফিল্টার করতে পারেন, চাইলে এখানে কান্ট্রিও ফিল্টার করতে পারেন। সো আমাদের এইটা হচ্ছে, আমরা আমাদের টার্গেটেড কান্ট্রি হচ্ছে ইউনাইটেড স্টেট, আমরা এটাকে ফিল্টার করব। আমি সাধারণত যে এই ভয়েসটা ব্যবহার করি, আমি আপনাদেরকে একটু শোনাই।
Welcome to SpeechMa, where your words transform into high quality.
হুম, খুবই রিয়েলিস্টিক একটা ভয়েস এবং ভয়েসের মধ্যে একটা বেস আছে, আমার কাছে খুব ভালো লাগে। আপনারা চাইলে এখান থেকে অনেক অনেক আছে, শুধু ইংলিশে না, আপনি চাইলে বাংলা, হিন্দি, উর্দু, ফার্সি সব কিছুতে, আরবি, আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে এখানে আপনি হচ্ছে ভয়েস পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা এই যে ভয়েস ইফেক্টটাকে এখানে আমরা একটু কাজ করব, স্পিডটাকে একটু কমিয়ে দিব। হ্যাঁ, তো এখন আমরা ভয়েসটা জেনারেট করব। ভয়েসটা জেনারেট করার জন্য আমাদের এখান থেকে ভয়েসটা মানে যে ভয়েস ক্যারেক্টার সেটাকে সিলেক্ট করে নিতে হবে। আমার ক্ষেত্রে এটা আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, তারপর ভয়েসটা জেনারেট করার জন্য এই যে এইদিকে দেখেন একটা কোড আছে, এই কোডটা জাস্ট আমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। সো কোডটা হচ্ছে six one zero five nine. বসানো হয়ে গেলে আমরা জেনারেট অডিওতে ক্লিক করব। এইদিকে আমাদের ভয়েসটা জেনারেট হয়ে গেছে। এখন আমরা চাইলে এটাকে প্লে করে শুনতে পারি অথবা চাইলে ডাউনলোড করতে পারি। আমার ক্ষেত্রে আমি ডাউনলোড করে নিচ্ছি, ভয়েসটা ডাউনলোড হয়ে গেছে। সো ভয়েসের কাজ আমাদের শেষ। এইভাবে আপনারা যে ফুল স্ক্রিপ্টটা পাবেন, এইভাবে দুই মিনিট বা আড়াই মিনিটের করে আপনারা এইভাবে ভয়েসটা জেনারেট করে নিতে পারবেন। এখানে কিন্তু আপনারা আনলিমিটেড ভয়েস জেনারেট করতে পারবেন। সো আমাদের ভয়েসের কাজ শেষ। এখন আমরা চলে যাই হচ্ছে ক্যাপকাটে, দেখি আমাদের ভিডিওটার কি অবস্থা। আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ রেডি। হ্যাঁ, এই যে দেখেন আমাদের ভিডিওটা তিন মিনিট দুই সেকেন্ডের হয়েছে। আপনি খেয়াল করে দেখেন আমাদের তো ভয়েস এখান থেকেও ভয়েসটা জেনারেট হয়েছে, যদিও আমরা আলাদা ভয়েস দিব, কিন্তু প্রতিটা সিন বাই সিন দেখুন, এই যে দেখুন প্রতিটা সিন বাই সিন আমাদেরকে কিন্তু ভয়েসের পাশাপাশি কিন্তু ইমেজও জেনারেট করে দিয়েছে। আমি আপনাদেরকে একটু প্লে করে শোনাই, যদিও এখানে রেজুলেশন কম থাকে, but ভিডিওটা যখন আমরা সেভ করব তখন কিন্তু আমরা এটা কাস্টমাইজেশন করতে পারি।
Let's drift back to the
একেবারে সিন বাই সিন আমাদের ইমেজ জেনারেট করে দিয়েছে। তো আপনি চাইলে ধরেন কোনো একটা ইমেজ আপনার ভালো লাগতেছে না, আপনি কিন্তু চাইলে এই যে এখানে রিপ্লেস বাটনে ক্লিক করে চাইলে যদি আপনার নিজের কোনো ছবি থাকে, নিজের বলতে আপনার নিজের জেনারেট করা কোনো ছবি থাকে, আপনি চাইলে এখান থেকে আপলোড করতে পারেন। চাইলে স্টক মিডিয়া থেকে আপনি ছবি নিতে পারেন, অথবা চাইলে নতুন করে আবার এআই ইমেজ জেনারেট করে নিতে পারেন। এই যে এখানে এখানে আপনি হচ্ছে প্রম্পট দিবেন, প্রম্পট দিলে আপনাকে এখানে ইমেজ জেনারেট করে দিবে। এখান থেকে আপনি স্টাইল সিলেক্ট করতে পারেন। তবে আমার এটা মোটামুটি ভালো লেগেছে, আমি এটা রাখবো। এখানে কিন্তু আমাদের ভিডিওর ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে, আরো কিছু কাজ বাকি আছে। তো বাকি কাজটুকু করার জন্য আমরা চলে যাব হচ্ছে এলিমেন্টস। এখানে ক্লিক করার পর এখানে দেখুন প্রথমত হচ্ছে এই যে আমাদের যে ক্যাপশনটা আছে, এই ক্যাপশনটা আমরা বন্ধ করে দিব। কেন বন্ধ করে দিব? কারণ আমার এই ভিডিওটা হচ্ছে রিল্যাক্সিং টাইপ ভিডিও। এই ভিডিওগুলা মূলত মানুষ শোনে হচ্ছে ঘুমানোর সময়। সো এই ক্ষেত্রে কিন্তু আমার ক্যাপশনটার দরকার নেই, তখন কিন্তু ক্যাপশনটা কেউ পড়তেও চায় না। এইটা অপশনটা এখানে আছে, যার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখান থেকে অনেকগুলো ক্যাপশন স্টাইল আছে, আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তবে আমার ভিডিওর ক্ষেত্রে আমি ক্যাপশন রাখবো না, সো আমি এগুলো অফ করে দিচ্ছি। আচ্ছা, বাই the way আমি কিন্তু একটু বেশি কথা বলে ফেলতেছি, কারণ যদি সবকিছু আপনাদেরকে বিস্তারিত না বলি তাহলে কিন্তু আপনারা এটা কিছুই বুঝবেন না, কারণ এই সম্পূর্ণ ভিডিওটাই হচ্ছে এআই অটোমেশনের উপর। যারা আমার ভিডিওটা একটু বোরিং লাগতেছে দয়া করে আপনারা স্কিপ করে যান, আর যারা আসলেই এআই অটোমেশন দিয়ে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান তারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও এক একটা ভিডিও বানাতে কিন্তু আমার প্রচুর পরিমাণে পরিশ্রম হয়, প্রচুর পরিমাণে রিসার্চ করতে হয়। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার যে প্রম্পট আছে সেই প্রম্পটটা পেতে চাইলে এই ভিডিওর নিচে প্রম্পট লিখে কমেন্ট করুন, আমি আপনাকে দিয়ে দিব, বা কোনো না কোনোভাবে আপনি আমার সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমি আপনাকে প্রম্পটটা দিয়ে দিব। এই প্রম্পটটা জেনারেট করতে আমার দুই দিন সময় লেগেছে। তারপর আমরা এই যে এখানে সেটিংস অপশনে ক্লিক করব, এখান থেকে keyword, sound effect, stickers, effects, হ্যাঁ এগুলো চারটাই অফ করে দিব। অফ করে দিয়ে আমরা আবার অ্যাপ্লাই বাটনে ক্লিক করব, আমরা কন্টিনিউ তে ক্লিক করব। এখানে ভিডিওটা আরেকটু ইনহ্যান্স হবে, মানে আমি যেগুলো বাদ দিয়েছি এগুলো আবার রিডিজাইন হবে আর কি নতুন করে। এখন ক্যাপশনটা আপাতত নাই। ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখন এই যে আমরা এক্সপোর্ট বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা চাইলে একটা ফাইল নেম দিতে পারি, যেমন CapCut version version, quality recommended যেটা আছে সেটাই থাকবে, রেজুলেশন আমি থাউজেন্ড এইটি দিব, ফরম্যাট এটাই থাকবে, তারপর এফপিএস থার্টি দিব, দিয়ে আমি এক্সপোর্টে ক্লিক করব। এখানে একটু সময় নিবে, এটা হচ্ছে আপনার রেজুলেশনের উপর এবং আপনার ইন্টারনেট কানেকশনের উপর ডিপেন্ড করে হচ্ছে এটা কতটুকু সময় নিবে। আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। সো এখন আমরা ভিডিওটা এডিট করব। উপরের লেয়ারটা হচ্ছে সাবটাইটেলের, সো আমার যেহেতু সাবটাইটেলের দরকার নেই আমি এটা ডিলিট করে দিচ্ছি। আর নিচের দিকে যে ভয়েসটা আছে আমি এটাকেও ডিলিট করে দিব। আমি ইম্পোর্ট বাটনে ক্লিক করব, এখান থেকে ডাউনলোড, এই যেটা হচ্ছে ভয়েস, আমরা এই ভয়েসটাকে এখানে বসিয়ে দিব। এই ভয়েসের স্পিডটা আমরা একটু কমিয়ে দিব।
Back to the highlands
না একটু বেশি খারাপ লাগতেছে,
ancient Ethiopia day.
হুম মোটামুটি ঠিক আছে। চাইলে এই এই সবটুকুকে আমরা হচ্ছে মার্জ করে ফেলি। চাইলে এটার স্পিডটাও আমরা একটু বাড়িয়ে দিতে পারি, বাকি অংশটুকু আমরা কেটে দিই। এখন কিন্তু দুইটা সমান হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে দেখুন আমরা কি করেছি, আমরা ভিডিওটা হচ্ছে আলাদাভাবে জেনারেট করেছি এবং ভয়েসটা আলাদাভাবে জেনারেট করেছি। চাইলে এই ভয়েস নিয়ে আমরা আরো অনেক কাজ করতে পারি। এইদিকে ভয়েস চেঞ্জার অপশন আছে। ক্যাপকাট তো যারা ব্যবহার করেন আপনারা জানেনই ক্যাপকাটের ফিচার সম্পর্কে। সো আমি ফ্রি ভার্সনটা ব্যবহার করতেছি। এই যে দেখুন ভিডিও রেজুলেশন কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর resolution.
So
এখন আমরা হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে কিছু ফিল্টার দিব। এই ফিল্টারটা কিন্তু আপনারা ক্যাপকাটের মধ্যে পেয়ে যাবেন, তবে সমস্যা হচ্ছে এটা হচ্ছে প্রো ভার্সনের মধ্যে। এই যে দেখুন এই ফিল্টারটাও কিন্তু আপনারা এখানে পাবেন। এই যে দেখুন, এই যে এই যে হ্যাঁ, এই ফিল্টারগুলো কিন্তু আপনারা এখানে পাবেন, কিন্তু এগুলো হচ্ছে প্রো ভার্সন, আপনি ফ্রি ভার্সন এগুলো ব্যবহার করতে পারবেন না। সো এই ক্ষেত্রে আমরা আমি এই ফিল্টারটা হচ্ছে কোথা থেকে ডাউনলোড করেছি, পিক্সাবে থেকে ডাউনলোড করেছি। এখানে এসে এখানে আপনি সব কিছু পাবেন। যেমন আমি যদি এই যে সরি ভিডিও ভিডিও সিলেক্ট করি, ভিডিও সিলেক্ট করে এখানে আমি লিখব হচ্ছে ফায়ার বার্নিং ভিডিও। এই যে দেখেন এগুলো হচ্ছে প্রিমিয়াম, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি। এই যে আমি এখন এইটা ব্যবহার করতেছি। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে দেখে আরো অনেকগুলো ডাউনলোড করতে পারেন। এখানে আপনি সাউন্ড ইফেক্ট পাবেন, ইমেজ পাবেন, সব কিছু পাবেন। আমি কিন্তু একটা সাউন্ড ইফেক্টও এই যে অ্যাড করবো, আমি আপনাদেরকে দেখাই। এই যে এই যে ফায়ার বার্নিং সাউন্ড ইফেক্ট, তো এটাও কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। আচ্ছা, এখন এইটাকে আমরা চলে যাব হচ্ছে ভিডিওতে, তারপর হচ্ছে ব্লেন্ড, এখান থেকে এটাকে স্ক্রিন করে দিব। হ্যাঁ, দেখি এখন কেমন আসে।
tonight, let's drift back to the
হ্যাঁ, এটার অপাসিটিটা আমি চাইলে একটু কমিয়ে দিতে পারি, অথবা চাইলে এতটুকুই রাখতে পারি।
islands of ancient
এখন এইটাকে আমরা পুরোটা আমাদের ভিডিও অনুযায়ী বসিয়ে দিব, বসিয়ে দিলাম। তারপর আমরা আরেকটা ফিল্টার নিয়ে আসব, সেটা হচ্ছে এইটা। এই ফিল্টারটা বসালে একটু মুডি মুডি ভাইব থাকে। আচ্ছা, এইখানে না, সরি, এইখানে আমি বসাবো হচ্ছে ফগ। এটা বসিয়ে আমি এখানে পুরোটাকে দিয়ে দিব। এটা হচ্ছে এই যে দেখুন স্ক্রিনের মধ্যে একটু ফগের মতো দেখাচ্ছে, এই যে
in this land stood one
এটা আমি চাইলে এটার স্পিডটা কমিয়ে দিতে পারি কিছুটা, আমি বিশ পর্যন্ত দিয়ে দিব। আর এটাকে হচ্ছে সিক্সটি। আমরা চলে যাব হচ্ছে ফিল্টার, ফিল্টারে এসে আমরা এই এই ফিল্টারটা নিব, এই যে এটা, যদিও এটা প্রিমিয়াম ভার্সনে, এটা নিয়ে এটা দিলে ভিডিওটা একটু মুডি মুডি ভাইব লাগে, এটা দিলে ভিডিওটা একটু সুন্দর লাগে আমার কাছে। এই যে দেখুন, যেখানে আমি যদি এটা অফ করে দেই তাহলে দেখুন মানে একটা সিনেমাটিক কালার চলে আসে, সিনেমাটিক একটা লুক চলে আসে। যদিও এগুলো হচ্ছে স্লিপ ভিডিওতে বা বোরিং হিস্ট্রি টাইপের ভিডিওতে এগুলো ম্যাটার করে না। আমার ভিডিও এডিট মোটামুটি শেষ। এখন আপনি চাইলে এখান থেকে কিন্তু ক্যাপশন জেনারেট করতে পারেন। সেটা হচ্ছে এই যে এখান থেকে এই যে অটো ক্যাপশন জেনারেট, যদি আপনার ক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে, বাট আমার ক্ষেত্রে এটা প্রয়োজন নেই, সো আমি এটা দিচ্ছি না। তো এখন আমি ভিডিওটাকে সেভ করে নিব। এখন আমরা আমাদের ভিডিওর জন্য একটা থাম্বনেল জেনারেট করব। সো এর জন্য আমি আরেকটি এআই টুলে চলে যাব, সেটা হচ্ছে ইমেজ জেনারেশন, এই যে গুগল ইমেজ জেনারেটর যেটা, এখান থেকে ভিডিওটা ডাউনলোড হচ্ছে। এখানে আমাদের একটা মাস্টার প্রম্পট আছে শুধুমাত্র থাম্বনেলের জন্য। এই যে এই প্রম্পটটা, হুম এই প্রম্পটটা আমি পুরোটা কপি করব, পুরোটা কপি করব, কপি করে চ্যাটজিপিটিতে এসে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর একদম উপর থেকে আমরা যে টপিকটা সিলেক্ট করেছিলাম এই টপিকটা জাস্ট এখানে আমি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমি এন্টারে ক্লিক করব। এটা হচ্ছে প্রম্পটের জন্য একটা প্রম্পট। চ্যাটজিপিটি আমাকে একটা এআই প্রম্পট লিখে দিবে থাম্বনেল তৈরি করার জন্য, খুব সুন্দর করে খুব ডিটেলসে সে প্রম্পটটা লিখেছে। সো আমি এখন এটাকে এখান থেকে কপি করব। কপি করে চলে যাব হচ্ছে আমরা এই যে এইখানে A I studio dot Google dot com, এখান থেকে আমরা এই যে ইমেজ এখানে ক্লিক করব। এখান থেকে আমরা অ্যাসপেক্ট রেশিও যেটা সেটা সিলেক্ট করব এবং এখানে এটা পেস্ট করে দিয়ে আমরা রান বাটনে ক্লিক করব। আমাদের থাম্বনেল কিন্তু মোটামুটি রেডি। আমি এই যে দেখুন এটা হচ্ছে আমাদের থাম্বনেল। এখন এটা চাইলে আপনি সেভ করতে পারেন, যদি আপনার এটা পছন্দ না হয় আপনি অন্য একটা দিয়ে নেবেন। আমার কাছে এটা ভালো লাগছে, আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। আমরা আবার রান বাটনে ক্লিক করব, তাহলে আমাকে নতুন আরেকটা থাম্বনেল দিবে। তো এইভাবে আপনার যতক্ষণ পর্যন্ত ভালো না লাগবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ছবি জেনারেট করতে পারবেন। আর এটা দিয়েও কিন্তু আপনি মোটামুটি অনেকগুলো, একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি অনেকগুলো ছবি জেনারেট করতে পারবেন। যখন আপনার লিমিট শেষ হয়ে যাবে তখন আপনি নতুন অ্যাকাউন্টে সুইচ করে নেবেন। তো এই থাম্বনেলটা মোটামুটি সুন্দর, আমি এটাকেও ডাউনলোড করে নিচ্ছি। আমি দুটা ছবি ওপেন করে নিয়েছি, আমার কাছে এইটা বেশি ভালো লাগতেছে। সো এখন আমি এটাকে থাম্বনেল অনুযায়ী বসিয়ে নিব, যদিও এটা থাম্বনেল অনুযায়ী আছে, তারপর আমি আমার মতো একটু রিটাচ করে নিব। হ্যাঁ, ডাউনলোড করব। ডাউনলোড করে কিন্তু আমাদের ভিডিও ইউটিউবের জন্য, মানে ইউটিউবে আপলোড করার জন্য history for sleep upload করার জন্য একেবারে প্রস্তুত। তো এইভাবে যদি আপনারা ভিডিও তৈরি করেন এবং ভিডিও আপলোড করেন, প্রথমত হচ্ছে আপনার ভিডিওতে কপিরাইট আসবে না, আপনার ভিডিও ডিটেক্ট করতে পারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এটা সম্পূর্ণ হচ্ছে এআই অটোমেশন, আপনার নিজের ভয়েস দেওয়ার প্রয়োজন নেই, নিজের ফেস দেখানোর প্রয়োজন নেই, কোনো দরকার নেই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি যদিও অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিওর এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে যাওয়ার আগে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনার যদি আমাদের মাস্টার প্রম্পটটা লাগে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওর নিচে আপনাকে কমেন্ট করতে হবে।
Close your eyes and imagine the banks of the Nile at sunset. The air is warm, the river flows quietly, and the fields stretch out in soft golden light. Tonight, we step gently into the everyday life of ancient Egypt, a world not of pharaohs and pyramids, but of families, farmers, and quiet evenings beneath the desert sky.